মুসলমান ভাইরা রে আমার, কবিরা গুনার কথা আল্লাহ তাআলা বলছেন, কবিরা গুনাহ ছেড়ে দাও। কবিরা গুনাহ কাকে বলে এটাও তো আমরা অনেকেই জানি না, কথা ঠিক কিনা বলেন? কবিরা গুনাহ কারে কয় যদি জিজ্ঞেস করে বলেন, বলেন তো কবিরা গুনাহ কি, বলতে পারবেন? কয়জন বলতে পারবো কবিরা গুনাহ? এই উম্মতের সর্বশ্রেষ্ঠ মুফাসসির হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে কবিরা গুনাহ ছেড়ে দেওয়ার কথা বলেছেন, কবিরা গুনাহ কাকে বলে? ইবনে আব্বাস বলেন, কবিরা গুনাহ বলা হয় যেই সমস্ত গুনার কারণে কোরআনের কারিমের মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দ্বারা ভয় দেখাইছেন, যেই সকল গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে গজব আর আযাবের কথা বলেছেন, যেই সকল গুনার কারণে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে লানতের কথা বলেছেন, সেগুলোই হচ্ছে কবিরা গুনাহ। কথা বুঝাইতে পারছেন? কবিরা গুনাহ কারে কয় বুঝছেন? যে সমস্ত গুনার কারণে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আযাব দ্বারা ভয় দেখাইছেন, যে সমস্ত গুনার কারণে লানতের কথা বলেছেন, যে সমস্ত গুনার কারণে আযাব গজবের কথা আসছে, সেগুলোই হচ্ছে কি গুনাহ? কবিরা গুনাহ। এই আয়াত থেকে আমরা বুঝলাম গুনাহ হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। গুনাহ কয় প্রকার? একটা হচ্ছে সগীরা গুনাহ, একটা হচ্ছে কবিরা গুনাহ। একটা হচ্ছে ছোট গুনাহ, একটা হচ্ছে বড় গুনাহ। আল্লাহ তাআলা বলেন, যদি বড় গুনাহগুলো ছেড়ে দাও, আমি আল্লাহ তাআলা এই বড় গুনাহগুলো ছেড়ে দেওয়ার কারণে তোমাদের ছোট ছোট গুনাহগুলো অটোমেটিকলি আমি আল্লাহ ক্ষমা করে দেব, অটোমেটিকলি ক্ষমা করে দেব। এই জন্য গুনাহ ছাড়ার দরকার আছে না নাই? ও মুসলমান, কিভাবে তুমি গুনাহ করো, কিভাবে তুমি কবিরা গুনাহ করতেছো, বড় বড় গুনাহ করতেছো, অথচ আল্লাহ রাব্বুল আলামিন সিসি সিসি ক্যামেরা ফিট করে রাখছেন। সিসি ক্যামেরা ফিট করে রাখছেন আল্লাহ। অনেকগুলো সিসি ক্যামেরা আছে যেগুলোর মাধ্যমে আমাদের গুনাহগুলো রিপোর্ট হচ্ছে, আমাদের গুনাহগুলোর ফুটেজ তৈরি হচ্ছে, অনেকগুলো সিসি ক্যামেরা আছে। এই আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার। আমি শুধু একটা সিসিটিভির কথা বলতেছি, একটা সিসি ক্যামেরার কথা বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারা সূরা জিলজালের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সূরা জিলজালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা ও দুনিয়ার মানুষ, তোমরা গুনাহ করতেছো অনবরত, চব্বিশটা ঘন্টায় তোমরা গুনাহ করতেছো, দিনের বেলা গুনাহ করতেছো, রাত্রের বেলা গুনাহ করতেছো, আলোতে গুনাহ করতেছো, অন্ধকারের মধ্যেও তোমরা গুনাহ করতেছো। কিন্তু জেনে রাখো, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা, এমন একটা সময় আসবে যেদিন যে জমিনের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া তুমি গুনাহ করতেছো, সেই জমিনটা আমি আল্লাহর কাছে সব কিছু বলে দিবে। সব কিছু এই জমিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সব সেদিন বলে দিবে। মুসলমান ভাইরা রে আমার, এই হাদিসের এই আয়াতের তাফসীরের মধ্যে তিরমিজি শরীফের একটা হাদিস আসছে। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে রাসূল সাহাবীদেরকে এই হাদিসটা ব্যাখ্যা করে বোঝাইতে গিয়ে সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, আতাদরুনা মা আখবারুহা, জমিন যে আল্লাহ তাআলা বলছেন জমিন সবকিছু আল্লাহর কাছে বলে দেবে, তোমরা কি বলতে পারো জমিন আল্লাহ তাআলার কাছে কি বলবে? সাহাবীদেরকে প্রশ্ন করছে রাসূল, জমিন কি বলবে তোমরা কি বলতে পারো? রাসূল নিজে উত্তর দেন, ফাইন্না আখবারুহা ফাইন্না আখবারুহা আন তাশহাদা আলা কুল্লি আবদিন ওয়া আমাতিন বিমা আমিলা আলা যহরিহা আন তাকুলা আমিলা কাযা ওয়া কাযা ইয়াউমা কাযা ওয়া কাযা। রাসূল নিজেই সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা শোনো, জমিন সেদিন আল্লাহর কাছে বলে দিবে, এর মানেটা হচ্ছে জমিন সেদিন এভাবে বলবে। খেয়াল করেন, জমিন সেদিন বলবে, আল্লাহ অমুকের ফুলা অমুক অতটা বাজে, অমুক জায়গায় দাঁড়ায়া এই গুনাহটা করছিল। আহা, কথা বুঝতে পারছেন? সেদিন কে কোথায় কখন গুনাহ করছিল সবকিছু জমিন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে। রাসূল বলেন, আনতাকুলা আমিলা কাযা ওয়া কাযা ইয়াউমা কাযা ওয়া কাযা, জমিন সেদিন বলবে, আল্লাহ অমুকের ফোলা অমুক, অমুক শ্বাসটলের মধ্যে বয়া অমুক কথাটা বলছিল, অমুক গুনাহটা করছিল। এভাবে জমিন সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব কিছু বলে দেবে। এই জন্য গুনাহ করার কোনো সুযোগ আসেনি? কথা বলেন, গুনাহ করার সুযোগ আসেনি? গুনাহ করার কোনো সুযোগ নাই। কারণ এটা শুধু একটা সিসি ফুটেজের কথা বললাম, আরো এরকম পাঁচ সাতটা সিসিটিভি আছে, সিসি ক্যামেরা আছে, যেগুলোর মাধ্যমে আমাদের গুনাহ পর্যবেক্ষণ করা হইতেছে। প্রতিনিয়ত সবগুলো গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ফুটেজ করতেছেন। ও মুসলমান, কিয়ামতের ময়দানে এই গুনার লিস্টটি যখন আপনার সম্মুখে পেশ করা হবে, মানুষের আমলনামা যখন হাতের মধ্যে দেওয়া হবে, মানুষ সেদিন হাতের মধ্যে আমলনামা পেয়ে অনেক অবাক হয়ে যাবে, তাজ্জব হয়ে যাবে, হাই রে কি কয়, এটা কেমন আমলনামা, এটা দেখি আমার জীবনের ছোট বড় কোনো গুনাই লিখতে ছাড়া নাই। মানুষ সেদিন মানুষের প্রতিক্রিয়াটা কিরকম হবে আমলনামা হাতে পাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন সেটাও কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন সেদিন মানুষ আমলনামা হাতে পাওয়ার পর কি প্রতিক্রিয়া দেখাবে। মানুষ সেদিন বলবে, মা লিহাদাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সেদিন আমলনামা হাতে পাওয়ার পর মানুষ চিৎকার দিবে আর বলবে, এ কেমন অদ্ভুত এক আমলনামা, এটা দেখি আমার জীবনের ছোট বড় সব গুনাই আমলনামার মধ্যে লেখা আছে, কোনো গুনাই লিখতে ছাড়ে নাই। সেদিন মানুষ আফসোস করবে আর এই কথাটা বলতে থাকবে। এই জন্য গুনাহ করার সুযোগ আছে নি? গুনাহ করার কোনো সুযোগ নাই। মুসলমান ভাইরা আমার, আল্লামা আবরারুল হক রহমাতুল্লাহি আলাইহি মুহিমুস সুন্নাহ উনি বলেছেন, এই জামানায় কোনো মানুষ যদি তিনটা গুনাহ ছেড়ে দেয়, এই লোকটা আল্লাহর ওলি হইয়া কবরের মধ্যে যাবে। সুবহানাল্লাহ। তিনটা গুনাহ যদি সে এই জামানায় ছাড়তে পারে তাহলে তার নামটা ওলির দফতরে লেখা হয়ে যাবে। কয়টা গুনাহ? তিনটা গুনার কথা উনি বলেছেন। এক নাম্বার বদলিসানি, জবানের গুনাহ। এক নাম্বার গুনাহ কিসের গুনাহ? জবানের গুনাহ। উনি বলেন জবানের গুনাহ যদি কোনো ব্যক্তি এই জমানায় ছেড়ে দেয়, এই লোকটার নাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ওলিদের, আল্লাহর ওলিদের দফতর রয়েছে, সেখানে ওই লোকটার নাম উঠে যাবে। সুবহানাল্লাহ। এই জবানের মাধ্যমে আমরা কত গুনাহ করতেছি, জবানের মাধ্যমে আমরা মিথ্যা কথা বলতেছি, জবানের মাধ্যমে আমরা গীবত করতেছি, জবানের মাধ্যমে আমরা অন্যের সমালোচনা করতেছি, জবানের মাধ্যমে আরেকজনের সাথে আমরা বাটপারি করতেছি, ধোঁকাবাজি করতেছি। কথা ঠিক কিনা বলেন? এই জামানার মধ্যে জবানের মাধ্যমে সবচাইতে বেশি এবং ব্যাপক যে গুনাহটা হইতেছে সেটা হলো গীবতের গুনাহ। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা যদি দুই চারজন কোথাও চায়ের স্টলে বসি, যদি বাজারের মধ্যে বসি, আড্ডা দিই, সেখানে গীবত শুরু হয়ে যায়, একজন আরেকজনের গীবত। অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হুজুরাত আয়াত নাম্বার বারো আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অপরের গীবত করিও না।
আল্লাহ তাআলা বলতেছেন একে অপরের গীবত করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, কেন গীবত করবা না? আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের কি এরকম কেউ আছে যে তার আপন মৃত ভাইয়ের মাংস খেতে চায়? এরকম কেউ আছে? এরকম জঘন্য লোক কি আমাদের সমাজে আছে যে তার ভাইয়ের মরা ভাইয়ের মাংস খেতে চায়? কথা বলেন না কেন, আছে এরকম? আল্লাহ তাআলা বলেন ফাকারিহতুমু, এরকম লোক কেউ নাই, কেউ চাইবে না যে আপন মৃত ভাইয়ের মাংস খেতে। এজন্য এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গীবত করাকে আপন মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করেছেন। গীবত করাকে আপন মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করেছেন। তার মানে গীবত করা হচ্ছে আপন মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো। এই গীবতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এত কঠিন শব্দ কোরআনের মধ্যে এনেছেন, এত বড় কঠিন শব্দ আল্লাহ তাআলা কোরআনের অন্য কোনো গুনার জন্য আনেনি। এত কঠিন শব্দ এই গীবতের জন্য আল্লাহ তাআলা এনেছেন। মুসলমান ভাইরা রে আমার, এই গীবতের ব্যাপারে তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস আসছে। রাসূল হাদিসের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। ওরে দুনিয়ার মানুষ, এখন তো গীবতটাকে তোমরা গীবাত মনে করে সর্বদাই করতেছ। গীবাত খাইলে যেরকম ভালো লাগে, তোমাদের কাছে গীবত করলেও ওইরকম ভালো লাগে। কিন্তু শোনো, গীবতের গুনাহটা জিনার গুনার চাইতেও মারাত্মক ভয়াবহ গুনাহ। জিনা, ব্যভিচার, এটাকে সমাজের মধ্যে ছোট আকারে দেখা হয় না অনেক বড় গুনাহ হিসেবে দেখা হয়? অনেক বড় গুনাহ। কিন্তু রাসূল হাদিসের মধ্যে বলেন গীবতের গুনাহটা হচ্ছে জিনার গুনার চাইতেও মারাত্মক। কিভাবে মারাত্মক হলো? মুসলমান ভাইরা আমার একটু বোঝার চেষ্টা করেন। কোন ব্যক্তি যদি জিনা করে, জিনা করার পর ওই ব্যক্তির মধ্যে যদি অনুশোচনা আসে, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, অনেক বড় অপরাধ করে ফেলেছি, এই অনুশোচনা যদি ভিতরে আসে, এই অনুশোচনা আসার পর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি তওবা করে, ইস্তেগফার করে, যদি ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলে ওই ব্যক্তির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু কোন লোক যদি গীবত করে, কোন লোক যদি কারো গীবত করে, কারো সমালোচনা করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেও আল্লাহ তাআলা তাকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবেন না যতক্ষণ না পর্যন্ত যার গীবত করছো গো ওই ব্যক্তির কাছে ক্ষমা চেয়ে না ক্ষমা পাবা ততক্ষণ পর্যন্ত আল্লাহ ক্ষমা করবেন না।
তে গীবতের গুনাহ কি জেনার চাইতে ভয়াবহ হলো না? অথচ গীবতটাকে আমরা গুনাই মনে করি না। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন। এই গীবত ছেড়ে দিতে হবে। মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না, মিথ্যা সাক্ষ্য দেওয়া এটাও করা যাবে না। সম্মানিত উপস্থিতি, মিথ্যা সাক্ষীর কথা যেহেতু আসলো, প্রাসঙ্গিক ক্রমে একটা কথা আসলো, একটা মাসআলা আসলো, আপনাদেরকে বলি। সামনে নির্বাচন আসতেছে না? কি বলেন, নির্বাচন আসতেছে না? নির্বাচন আসলে তো আমরা আমাদের পছন্দনীয় প্রার্থীকে ভোট দেই, কথা ঠিক না? পছন্দনীয় প্রার্থীকে আমরা কি দেই? ভোট দেই। এই ভোট শরীয়তের মধ্যে এই ভোটের কথা কি আছে? বলে আছে ভোটের কথা। এই ভোটটা হচ্ছে শরীয়তের দৃষ্টিতে সাক্ষীর মতো। ভোট শরীয়তের দৃষ্টিতে কার মতো? সাক্ষীর মতো, শাহাদার মতো। অর্থাৎ সাক্ষীর ক্ষেত্রে শরীয়তের যেই বিধান, ভোটের ক্ষেত্রেও শরীয়তের সেই বিধান। কথা বুঝাইতে পারছি? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইন কুলতুম ফাদিলু, যদি তোমরা সাক্ষ্য দাও ইনসাফের সাথে সাক্ষী দিবা। কিসের সাথে সাক্ষী দিবা? ইনসাফের সাথে সাক্ষী দিবা। সম্মানিত উপস্থিতি, ভোট যেহেতু সাক্ষীর মতো, সুতরাং আমি কোনো প্রার্থীকে যদি ভোট দেই, তার মানে হচ্ছে আমি যেই প্রার্থীকে ভোট দিলাম আমার দৃষ্টিতে ওই প্রার্থী সে সংসদের সর্বাধিক যোগ্য এবং এই ক্ষমতার সর্বাধিক সে যোগ্যবান। এটা মনে করি আমি তাকে কি দিলাম? ভোট দিলাম। কথা বুঝাইতে পারছি? কিন্তু যদি এরকম হয়, আমার থানার মধ্যে দুইজন প্রার্থী দাঁড়াইছে, এখন আমি যে প্রার্থীকে ভোট দেব সেই প্রার্থী যদি আসলেই ভোটের যোগ্য না হয়, আসলেই এই ক্ষমতার যদি যোগ্য না হয়, কিন্তু আমি শুধু বংশীয় কারণে অথবা আমার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য আমি সেই ব্যক্তিকে ভোট দেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন ওয়াইন কুলতুম ফাদিলু, যখন তুমি সাক্ষী দিবা ইনসাফের সাথে, সততার সাথে সাক্ষী দিবা, তার মানে আমি যে প্রার্থীকে ভোটটা দিলাম সে যোগ্য না হওয়ার পরেও আমি তার মার্কাই ভোটটা দিলাম, তার মানে আমি কি করলাম? মিথ্যা সাক্ষী দিলাম। কি করলাম? মিথ্যা সাক্ষী দিলাম। মিথ্যা সাক্ষী দিলে যেই শাস্তি, যেই ভয়াবহতা, আমি অযোগ্য প্রার্থীকে ভোট দেওয়ার কারণে সেই পাপের অংশীদার হলাম। মাসলা কি বুঝছেন? মাসলা কি বুঝতে পারছেন? তার মানে ভোট এটা কি? সাক্ষী। ভোট দিতে হবে কাকে? যে ইনসাফের সাথে যেই ভোটের যোগ্য, যেই এই ক্ষমতার যোগ্য, তাকেই কি করতে হবে? ভোট দিতে হবে।
সম্মানিত উপস্থিতি, এজন্য যেগুলো জবানের গুনাহ, এই জবানের গুনাহ ছেড়ে দিতে হবে। আবরারুল হক রহমাতুল্লাহ আলাই উনি বলেন, যদি তোমার নামটা এই জামানায়ও অলির কাতারে উঠাতে চাও, এক নাম্বার কাজ হলো এই জবানের গুনাহ ছেড়ে দিতে হবে।